আপনাদেরকে আজকে দেখাবো আমার এই যে পেঁপের একটা পেঁপে পাকছে, আরো দুইটা পেঁপে পাইকা নষ্ট হয়ে গেছে। এখানে কেউ দেখে নাই হয়তোবা। অনেক দিন হয় আমি এখানে আসি না। তো এই হচ্ছে পুরো জঙ্গল হয়ে গেছে পুরো এলাকা। এই যে আমার কলা, এই যে কলা ছড়া নামতেছে। লিচু গাছের অবস্থা খুব খারাপ। এই যে কলার ছড়া মাশাআল্লাহ একটা একটা হইতেছে। এই যে কলা, আরো দেখাবো। এই যে মাশাআল্লাহ আমার পেয়ারা গাছের পেয়ারা কিন্তু মোটামুটি পাইকে গেছে, মানে বাতি হয়ে গেছে। এই যে এখানে আমরা আবার ধান লাগাইছি, দেখি হয় কিনা। জাম গাছ লাগাইছিলাম ময়রা ভূত। এই জাম গাছটা মোটামুটি হইছে। আর এখানে আরো কয়েকটা জাম গাছ লাগাইছিলাম, এগুলো এখনো মরে নাই। এখানে আমরা বিভিন্ন ধরনের ফল গাছ লাগাইছি। এই যে এটা আমি নিজেও জানি না কি গাছ লাগাইছি। এই যে আমড়া গাছ, ওই আমড়া গাছটা একটু বড় হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বড় পেয়ারা হয়েছে, যেটা এই যে এখনই পারা লাগবো। হুম, পেয়ারার ভারে গাছ পড়ে গেছে, জাত ভালো সম্ভবত। আমরা পেয়ারা নিয়ে যাই, নিয়ে খাই দেখি কি অবস্থা। কারণ এখানকার ছেলেপেলেরা আবার আমার গাছের পেয়ারা টেয়ারা যা আছে সব নিয়ে যায়, সবচেয়ে ভালো আমি খাই।